Кито, когда он в пятьдесят девятом году Хрущев послал двухсотстраничный проект.
তো দেখতেই পাচ্ছেন আরেকটি চ্যানেল, চ্যানেলের নাম হচ্ছে ফোর একটি চ্যানেলের নাম।
Такого не найти.
তো অনেকগুলো চ্যানেল কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর একটি চ্যানেল, কার্টুন চ্যানেল, চ্যানেলের নাম হচ্ছে ফাইভ চ্যানেল, অনেক সুন্দর চ্যানেল।
Лез туда, его током и шандарахнуло.
তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটু একটু চ্যানেলগুলো দেখানোর চেষ্টা করলাম, যেহেতু অনেকগুলো চ্যানেল, আঠাশ নাম্বার চ্যানেল চলতেছে। দেখতে পাচ্ছেন মিউজিক চ্যানেল, তারপর হচ্ছে সান্তারা,
Developed parts of the world.
অনেক সুন্দর একটি international news channel.
Investment under neocolonialism increases rather than decreases the gap between the rich and poor parts of the world.
তো আপনাদের আরও কিছু channel আপনাদের মাঝে একটু share করার চেষ্টা করব।
And today, his words remain warning
তো দেখতে পাচ্ছেন অনেকগুলো চ্যানেল lock অবস্থায় আছে, হয়তো দেখতে পাচ্ছেন।
Across Africa, we hear talk of foreign investment.
সব মিলে কিন্তু আমি অনেকগুলা চ্যানেল পেয়ে গেছি।
Millions and billions of dollars promised to help our economies grow. But where does that money really go? Too often, it returns straight back to the investor with interest control, and strings attached.
দেখতে পাচ্ছেন অনেকগুলা চ্যানেল আছে, এই চ্যানেলগুলো হচ্ছে লক অবস্থায় আছে, হয়তো দেখতে পাচ্ছেন।
Western investments are not always about development. They are often about leverage. They come with
এই হচ্ছে আরেকটি চ্যানেল দিলাম
economic reforms that harm the population, privatization, access to our resources, and long-term dependency.
সান্তারা, হয়তো দেখতে পাচ্ছেন। সব মিলে হচ্ছে আশিটি চ্যানেল আছে।
The result is a widening gap.
তো আপনাদের মাঝে একটু আবার একটু শেয়ার করার চেষ্টা করব।
Москва. В честь тридцатилетия национальной музыкальной премии «Золотой граммофон».
signal percent একটু আপনাদের একটু দেখাবো, একটু সিগন্যাল পার্সেন্ট একটু আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব। আপনাদের মিউজিক চ্যানেলের চ্যানেলটি একটু দেখানোর চেষ্টা করব।
Не истинно и не ложна. Получив подтверждение, гипотеза становится научной.
এই হচ্ছে টিএনটি মিউজিক চ্যানেলের সিগন্যাল পার্সেন্ট আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, হ্যাভি, খুবই সুন্দর একটি চ্যানেল। তো আপনাদের একটু সিগন্যাল পার্সেন্ট দেখাবো কীরকম সিগন্যাল আসে। দেখতে পাচ্ছেন পঁচাশি পার্সেন্ট সিগন্যাল আছে, একদম হাই সিগন্যাল। তো আপনাদের সরাসরি অ্যান্টেনা সেটিং থেকে দেখাবো।
অ্যান্টেনা সেটিং থেকে আপনাদের সিগন্যাল পার্সেন্ট দেখাবো এবং টিভি নাম্বার দেখাবো সরাসরি। তো দেখতেই পাচ্ছেন এই আমি স্যাটেলাইটের নাম দিয়ে রাখছি হচ্ছে নিউ বিয়াল্লিশ কিউ, এলএমবি ফ্রিকোয়েন্সি হচ্ছে ইউনিভার্সাল সাতানব্বই পঞ্চাশ দশ হাজার ছয়শো। তারপরে হচ্ছে এই ফ্রিকোয়েন্সি হচ্ছে এই এগারো হাজার সাতশো ছেচল্লিশ, ভার্টিক্যাল হচ্ছে সাতাশ হাজার পাঁচশো। আর সিগন্যাল পার্সেন্ট হয়তো দেখতে পাচ্ছেন এইটটি থ্রি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সিগন্যাল আছে। আরও পার্সেন্ট সিগন্যাল আছে, আপনাদের সেই চ্যানেলগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই যে আমি আরেকটি চ্যানেল আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব, সিগন্যাল পার্সেন্ট একটু দেখাবো। তো দেখতে পাচ্ছেন তিরানব্বই বিরানব্বই থেকে তিরানব্বই পার্সেন্ট কিন্তু সিগন্যাল আছে এই এই যে টিভি নাম্বারটি দিয়ে। তো আপনাদের আবার একটু ডিশ পজিশন দেখাবো। তো সরাসরি এই ডিশটি আবার আজকে দেখাবো, ডিশটা তো এখনও দেখা হয় নাই, তো এখন সরাসরি আপনাদের ডিশ পজিশনটি দেখাবো। তো ডিশটি আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করি। তো বিয়স সরাসরি কিন্তু আমি এখন এই ডিশের সামনে চলে আসলাম। হয়তো দেখতে পাচ্ছেন, আপনাদের একটু আবার একটু এলএমবি পজিশন একটু দেখাবো আপনাদের মাঝে। এই হচ্ছে আমার পুরাতন একটি এলএমবি, কিন্তু সেই এলএমবি দিয়ে কিন্তু এই সিগন্যালটি রিসিভ করলাম। আর আপনার ডিশ হচ্ছে এই জিংয়ের দুই ফিট একটি ডিশ। তো আপনাদের এই ডিশের এই অংশ একটু দেখাবো, হয়তো দেখতেই পাচ্ছেন আমি ডিশটি কিভাবে রাখছি। তো আপনারা এইভাবে ডিশটি সেটিং করলে আপনারা কিন্তু এই চ্যানেলগুলো সম্পূর্ণ কিন্তু আপনারা কিন্তু এই ফ্রিতে দেখতে পারবেন। তো আপনাদের ডিশের পিছনের অংশ আরবার একটু দেখাবো, হয়তো দেখতেই পাচ্ছেন আমার এই ডিশের নাম হচ্ছে জিং, জিং কোম্পানির একটি ডিশ। তো আমি ডিশের পিছনে এই হচ্ছে ইট দিয়ে রাখছি, শুধু এমনি বসিয়ে রাখছি। আর আপনাদের ডিশের নিচের ক্লামের অংশ একটু দেখাবো, হয়তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রাখছি, মাঝামাঝি জায়গার মধ্যে কিন্তু রাখছি, নাটটি টেম্পোরারি হিসাবে আমি বসিয়ে রাখছি। তো আজকে আপনাদের এই ভিডিওগুলো দেখালাম হচ্ছে আমার ছাদের একটি অংশ থেকে আপনাদের একটু দেখাইলাম। তো মানে ছাদের মধ্যে হচ্ছে হয়তো দেখতে পাচ্ছেন আরও দুইটি ডিশ লাগানো আছে। তো আপনাদের এই একটু দেখাবো, এই হচ্ছে আমার এই এই প্লাস, তারপরে হচ্ছে আমার কাজের জিনিসপত্র কিন্তু এই ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখছি, হয়তো দেখতে পাচ্ছেন। তো আপনাদের জন্য কিন্তু আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, এই আমার ছাদটি কমপ্লিট হওয়ার পরে। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক আইটেমের ভিডিও নিয়ে আসবো। তো আজকে কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম বিয়াল্লিশ ডিগ্রি তুর্কি সেট। তো সেই স্যাটেলাইটের চ্যানেলগুলো কিন্তু আজকে প্রথমে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো আপনাদের আবার একটু দেখাবো আমি কিভাবে আপনাদের এতক্ষণ দেখাইলাম। এই যে কেবল, এই কেবল থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন ওই আমার আরেকটি ডিশ আছে, তো আমি কিন্তু সেই ডিশের মধ্যে কিন্তু এই তার দিয়ে এই লাগিয়ে আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করছি, হয়তো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে একটি I socket, এই হচ্ছে একটি I connector. সেই I connector দিয়ে কিন্তু আজকে এই তারটি জোড়া দিয়ে আমি কিন্তু এই ওই সরাসরি রিসিভারের সাথে কানেক্ট করে দিছি। এই এই তারটি হচ্ছে এই এলএমবির মধ্যে থাকে, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। এই এই যে এলএমবি থেকে খুলে কিন্তু আমি কিন্তু সরাসরি কিন্তু রিসিভারের সাথে সংযোগ করে দিয়ে রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। তো এই ছাদের কাজ চলতেছে, ছাদের কাজ শেষ হলে কিন্তু আমি আপনাদের মাঝে কিন্তু আরও অনেকগুলা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।